সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সিস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান ও মাই গড সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বোল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বোল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ওহ ওহ গুড ট্রাই টম তুমি নেসট্রি আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় চলো শহুত ঠিক আছে এখন ডাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো জিক খুব জন্য ঠিক আছে টম তুমি এবার শুরু করতে

কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে টম রেডিকে হারিয়ে দেবে এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে জন্য লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডালিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সবথেকে ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা থেকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো মতো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে শুরু তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি ষাট মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাডে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডা লড়াই হবে বেশ আমরা শুরু করব তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা

নতোম বড় হিটার বিগ জাস্টিস সেটা একটা ছোট লিগের সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার होली আরে এটা কিন্তু ঠিক নয় আমি ডেডি braids হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 এর বেশি হোম রানস আর রয়েছে দুটো এমবিপি টাইটেলবি এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবি মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ ধারপারের সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ ধারপারের বাউন্ডারি অর্ধেক তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস জেতে আমরা তাকে এক লাখ ডলার দেব আর ব্রাইস হারপার জিতলে তার পছন্দ মতো চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক না সেটা বলো না তোমাদের দুজন কি সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটাই চেষ্টা করব কার্ডের কথা ভাবো হ্যাঁ কার্ডস বিগ জাস্টিসকে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10 সুযোগে দেখা যায় কতগুলো হোম রান করতে পারো নিচে পড়বে পুরো রামধনুর মতো গেল নিচে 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 নো ওয়ে আমার মনে হয় এটাই প্রথম হুম রান হতে চলেছে না তিনটে একটা ওর মানসিকতা বোঝো চলে যাবে লাগবে জন্য ওটা হলো না

আর চারবার করতে হবে বা দুটো এটা তো রকেটের মতো যাচ্ছে না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো চলো তুমি পারবে ও আর এটা হোম রান চলো খুব ভালো খেলছো তুমি চলো তিনটে হলেই উচিত বে জাস্টিসের উপর ভরসা আছে তুমি পারবে আর অর্ধেক বাকি কমন সাতটায় তিনটে কমান তুমি পারবে আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান আমরা শুধু বলবো চলো পারবে নিজের মধ্যে আমার জীবনের দুটো শট বাকি আছে এই দুটোর একটা শট করতে পারলে তুমি জিতে যাবে তুমি বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো বেসের দিকে দৌড়াচ্ছে চালিয়ে যাও তুমি এই মাত্র ব্রাই সার্ভার কে পরাজিত করেছো আমি জানতাম ওখানে কনফেটি আছে আমি ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে না ওর দিকে দেখুন ও কত আনন্দিত আমি তোমার জন্য গর্বিত এটা অসাধারণ ছিল কিন্তু অপেক্ষা করুন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র‍্যান্ডম মানুষের সাথে ওয়ান ভার্সেস ওয়ান এ কম্পিট করবে কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গলফারের মুখোমুখি হবে আমার বাদিকে ব্রাইসন ডিচাম্বো দুবারের মেজর গলফ চ্যাম্পিয়ন উইনার আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা বড় আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ খাবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই

তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটা রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা করতে পড়বে ব্রাইসন যদি এটাকে জলে ফেলে আমি তাহলে ওর থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন দূরে মেনেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয় তাই অ্যারন হিট করবার আগে দেখা যাক ব্রাইসন তার ডিস্টেন্স জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হোলের প্রায় কাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবার আমরা ব্রাইসেনের বলটা গল্ফ কোর্সে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে অ্যারন দেখা যাক তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারে চলো শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে अवेलेबल আছে

ও মাইক ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে একুলি ডেস্ক্রিপশনের লিঙ্গে গিয়ে স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার ভিস কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে মাই গড

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও ও এটা রকেটের মতো গেল এটা জলে আমার এই আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে Goku ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রেস মিল কখন হাঁটতে চাও বলো আমি এক্ষুনি আমার লাইফ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও! তুমি কি তৈরি ম্যান আমি সবসময় তৈরি থাকি বাড়ি ভাই তুমি কি আমার নাম জানো স্পীড বুঝলি নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে নেবো যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হারতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সবথেকে থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার জন্য খালি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি শার্টটা করে এসেছি মিস্টার মিস্ট জন্য

তুমি রেডি হবে শট নিতে পারো 100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোনো পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি মিস করলা তুমি আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগি যাবার শেষ সুযোগ

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে

রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো তুমি বলিনি কিন্তু এটা নেব ভিডিও